আজকে তৈরি করব এমন একটা মিষ্টি যেটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। সামান্য কিছু গোলাপের পাপড়ি আর কাঁচা পেঁপে দিয়ে মিষ্টিটা তৈরি করব। আর খেতে যে কি ভালো হয় সেটা তো তৈরি করে না খেলে বুঝতে পারবেন না। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার, আমি হৈমন্তী আর আপনারা দেখছেন হৈমন্তীর হেঁসেল। যেহেতু পেঁপে দিয়ে মিষ্টি, তার জন্য একটা পেঁপে তো লাগবেই। আমি নিয়েছি একটা কাঁচা পেঁপে, একদম রটরটে কাঁচা পেঁপে হলেই ভালো হয়। পেঁপেটাকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। খুব সরু বা মোটা ছিদ্রওয়ালা গ্রেটারে গ্রেট করবেন না, মাঝারি ছিদ্রওয়ালা গ্রেটারে দেখুন এরকম গ্রেট করে নিতে হবে। এরপর ফুটন্ত জলের মধ্যে এই গ্রেট করা পেঁপেগুলোকে দিয়ে দেব। এখানে আমি দেড় কাপ মতো গ্রেট করা পেঁপে নিয়েছি। জল ফোটার পরেই কিন্তু পেঁপেগুলোকে দিতে হবে আর গ্যাসের ফ্লেম একদম হাইতে রাখতে হবে। পেঁপেটা দেওয়ার পর জলটা যখন আরও একবার ভালো করে ফুটে যাবে তখন গ্যাসের ফ্লেম বন্ধ করে পুরো পেঁপেটা একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নিতে হবে। এইভাবে যদি একবার ফুটিয়ে নেওয়া যায় তাহলে পেঁপের যে একটা স্মেল থাকে সেই স্মেলটা চলে যাবে। খেয়ে বোঝাই যাবে না যে পেঁপে দিয়ে এটা তৈরি হয়েছে, অথচ খেতে অপূর্ব সুন্দর হয়। পেঁপেগুলোকে তুলে নিয়ে আমি জলটা ঝরিয়ে রাখবো। এদিকে একটু চিনির রস তৈরি করব, তার জন্য হাফ কাপ চিনি নিয়েছি আর হাফ কাপ জল নিয়েছি। যখন রসটা ফুটে যাবে তখন এর মধ্যে পেঁপেগুলোকে দিয়ে দেব। আবারও বলছি, গ্যাসের ফ্লেম কিন্তু একদম হাইতে থাকবে, লো করা যাবে না, তাহলে পেঁপেটা একদম গলে যাবে। যদি মনে হয় যে পেঁপের দানাগুলো একদম গোটা গোটা থাকবে তাহলে এই সময়ে এক চামচ ভিনিগার দিয়ে দেবেন। রঙের জন্য আমি দিয়ে দিলাম একটুখানি ইয়েলো ফুড কালার। আপনারা যে কোনো কালারের ফুড কালার ব্যবহার করতে পারেন, না চাইলে বাদও দিতে পারেন। শুধুমাত্র দেখতে সুন্দর হওয়ার জন্যই দিয়েছি। দেখুন রসটা পুরোপুরি শুকিয়ে যাওয়ার পর দিয়ে দিলাম দেড় চামচ মতো গোলাপ জল, সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। এরপর এটাকে নামিয়ে নেব। এর থেকে বেশি কিন্তু আর শুকনো করবেন না, তাহলে মিষ্টিটা তৈরি করতে অসুবিধা হবে। আমি নামিয়ে একটা ছড়ানো পাত্রে রেখে ঠান্ডা করে নেব। এবারে বাড়িতেই ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করব, তার জন্য নিয়ে নিচ্ছি দেড় কাপ মতো মিল্ক পাউডার আর নিয়ে নেব হাফ কাপ লিকুইড দুধ। এখন এর সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চাইলে পরে চিনিটা কিন্তু বাদ দিতে পারেন। যারা একটু মিষ্টি কম খেতে পছন্দ করেন তারা অবশ্যই চিনিটা বাদ দিয়ে দেবেন, কারণ মিল্ক পাউডারে চিনি অবশ্যই আছে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি আঁচে বসিয়ে দেব। তারপর এটাকে গ্যাসের ফ্লেম লোতে রেখে ক্রমাগত নেড়ে ঘন করে নেব।
বাজার থেকে কেনা মাওয়া দিয়েও এটা তৈরি করে নিতে পারেন। মাওয়াটাকে গ্রেট করে সামান্য একটু লিকুইড দুধ দিয়ে ঘন করে নিতে হবে। এর সঙ্গে দিয়ে দিলাম এক চামচ ভরে ভরে একটু ঘি, আপনারা চাইলে বাটারও দিতে পারেন। তারপরে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এরকম ঘন করে নেব। যখন প্যান থেকে ছেড়ে আসবে তখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এরপরে নিয়ে নিচ্ছি দেখুন বেশ কিছুটা গোলাপের পাপড়ি। কাঁচা বা একটু শুকনো হলেও কোনো অসুবিধা নেই, তবে একদম যেন শুকনো না হয়। এই বোটাগুলোকে ফেলে দিতে হবে। এরপর এটাকে ধুয়ে নেব। গোলাপের পাপড়ির মধ্যে অনেক রকমের পোকা থাকে, তাই ধুয়ে নেওয়াটা ভীষণ জরুরি। ধুয়ে নিয়ে আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এর সঙ্গে আমি মিশিয়ে দেব এক চামচ মিচড়ির গুঁড়ো। আপনারা চাইলে পরে চিনির গুঁড়ো ব্যবহার করতে পারেন অথবা মধুও ব্যবহার করতে পারেন। দিচ্ছি এক চামচ মৌরি গুঁড়ো। তিনটে এলাচ আমি একটু থেতো করে নেব, সেটাও এর মধ্যে দিয়ে দেব। এরপর হাতের সাহায্যে খুব ভালো করে চটকে নেব। পাপড়িগুলো যদি টাটকা হয় তাহলে খুব সহজেই চটকানো হয়ে যায়, আর যদি শুকনো হয় একটু সময় লাগতে পারে। আপনারা এটা দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই যে আমি গুলকান্দ তৈরি করছি, তবে এটা আমি ইনস্ট্যান্ট তৈরি করব। আপনাদের কাছে যদি গুলকান্দ থাকে তাহলে সেটা ব্যবহার করতে পারেন, এই অংশটা স্কিপ করে যেতে পারেন। তবে আমি যেহেতু ইনস্ট্যান্ট তৈরি করব, হাতের কাছে তো সবার গুলকান্দ থাকে না, তাই বাড়িতে খুব সহজেই তৈরি করে নেওয়া যায় এবং ইনস্ট্যান্ট করা যায় সেটাই দেখাবো। এখন ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটা পাত্রে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেম একদম লোতে আছে। সমানে নাড়তে থাকবো যাতে পুড়ে না যায়। প্রয়োজনে একটু জলের ছিটে দিতে পারেন। দেখুন চিনিটা মেল্ট হয়ে যাচ্ছে। এরপর গ্যাসের ফ্লেম কমে রেখে একটুখানি নাড়তে থাকবো। দেখবেন গোলাপের পাপড়িটা একটা সময় এসে নরম হয়ে গেছে। আমাদের ইনস্ট্যান্ট গুলকান্দ তৈরি হয়ে গেল। এরপর এটাকে আমি মিষ্টির জন্য ব্যবহার করব। আপনারা চাইলে এটাকে পানের মধ্যে দিয়েও খেতে পারেন। আচ্ছা, এর আগে কি কখনো গুলকান্দ দিয়ে মিষ্টি খেয়েছেন? খেয়ে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। গুলকান্দ তৈরি হয়ে গেছে। এরপর এটাকে নামিয়ে অন্য পাত্রে রেখে নেব। এখন নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ কুচানো ড্রাই ফ্রুটস। আমি কিছুটা কাজু আর আমন্ডকে খুব মিহি করে কুচো করে নিয়েছি। এরপর এর সঙ্গে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা গুলকান্দ।
দেড় চামচ মতো গুলকান্দ আমি এখানে দিলাম। এরপর খুব ভালোভাবে ড্রাই ফ্রুটের সঙ্গে গুলকান্দটাকে মিশিয়ে নিতে হবে, যেন একটা বাইন্ডিং তৈরি হয়। এই বাইন্ডিং হওয়ার জন্য যতটা পরিমাণ গুলকান্দ দেওয়া দরকার ঠিক ততটা পরিমাণই দিতে হবে। আর খেয়াল রাখবেন বাদামগুলো যেন খুব ভালো করে কুচানো হয়। যত মিহি করে কুচানো হবে মিষ্টিটা তৈরি করতে ততটাই সুবিধা হবে। আপনারা চাইলে এর মধ্যে পেস্তা, কিশমিশ যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন। আমার মনে হচ্ছে আরও একটু গুলকান্দ লাগবে, তার জন্য আরও একটু গুলকান্দ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বাইন্ডিংটা ঠিকঠাক হওয়া খুবই জরুরি, নয়তো ভালো করে বাইন্ডিংটা না হলে পুরটা বেরিয়ে যেতে পারে, মিষ্টিটা ঠিকঠাক করে তৈরি হবে না। এরপরে যে মাওয়াটা তৈরি করেছিলাম তার থেকে ছোট ছোট বলের আকারে নিয়ে নেব। দেখুন ঠিক এরকম সাইজের, খুব বেশি বড় কিন্তু করতে যাবেন না। তারপরে একটা বাটির মতো তৈরি করে নেব। এরপর ড্রাই ফ্রুটস আর গুলকান্দের যে পুরটা তৈরি করে রেখেছি সেটা এর মধ্যে দিয়ে ভালো করে মুড়ে একটা বলের আকারে তৈরি করে নেব। আমি যেভাবে ভিডিওতে দেখাচ্ছি ঠিক সেইভাবে। মিষ্টিটা তৈরি করা ভীষণই সহজ। নর্মালি মিষ্টি করতে গেলে যেরকম এক তার দুই তারের রস তৈরি করতে হয়, মিষ্টির পাকের সমস্যা থাকে, তেলের টেম্পারেচারের সমস্যা থাকে, সেরকম কোনো সমস্যা নেই। যে কেউ একবার ভিডিওটা দেখে তৈরি করে নিতে পারবে। এরপর উপর থেকে পেঁপের যে মিশ্রণটা ছিল তার একটা লেয়ার দিয়ে দেব। পাতলা করে একটা লেয়ার এইভাবে দিয়ে দিতে হবে। এই হোলিতে এই মিষ্টিটা তৈরি করে সকলকে তাক লাগিয়ে দিন। কথা দিচ্ছি, খেয়ে কেউ বুঝতেই পারবেন না পেঁপে দিয়ে তৈরি হয়েছে, অথচ খুঁজে বেড়াবে এটা কি দিয়ে তৈরি। বাড়িতে যদি তৈরি করেন তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আজকের রেসিপিটা ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করার অনুরোধ করব। আর নতুন বন্ধুদের অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে নেবেন, তাহলে যে কোনো রেসিপি আপলোড হওয়া মাত্রই সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এমনিতেই এই মিষ্টিগুলো ভীষণই লোভনীয় দেখতে হয়েছে, তবুও এটাকে একটু বাজারের মতো লুক দেওয়ার জন্য আমি কিছুটা রূপলি তবক, পেস্তা কুচি এবং কেশর দিয়ে এটাকে গার্নিশ করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। আমি আপনাদেরকে কেটেও দেখিয়ে দিচ্ছি। তাহলে দেখা হচ্ছে নতুন একটি পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।